তোমরা তো আমার গতকালকের ব্লগে দেখেই ফেলেছো যে আমি রাত্রি তিনটের সময় উঠে কোথায় গিয়েছিলাম এবং কেন গিয়েছিলাম।
তবে
আমি যে শুধুমাত্র কল্যাণীতে গিয়েছিলাম এমনটা কিন্তু একেবারেই নয়। আজকের ব্লগটাতে থাকছে বিস্তারিত সবকিছুই।
আর
আমি যেহেতু মিনি ব্লগ পোস্ট করি তাই আমার পক্ষে কালকে ওইটুকু ভিডিওর মধ্যে পুরোটা বলা সম্ভবও হয়েছিল না, তাই আজকে চলে এসেছি আমি তোমাদের সাথে পার্ট টু শেয়ার করার জন্য।
তো
চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করা যাক। তো hey everyone, welcome back to another blog. চলে এসেছে আবার একটু নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো।
তবে
যেটা বলার জন্য ব্লগটা শুরু করলাম সেটা হলো, আমি যে সেদিনকে শুধুমাত্র কল্যাণীতে এক্সাম দিতে গিয়েছিলাম এমনটা নয়, আমি কিন্তু চলে গিয়েছিলাম নৈহাটিতে বড় মায়ের কাছে।
চলে এসেছি গঙ্গার পাড়ে, কি যে ভালো লাগছে সিরিয়াসলি।
তবে আমি যে সেদিনকে শুধুমাত্র বড় মাকে দেখতে গিয়েছিলাম এমনটা কিন্তু একেবারেই নয়, আমি সেদিনকে চলে গিয়েছিলাম বড় মায়ের পুজো দেওয়ার জন্য।
আর
গিয়েই তো কোনো দেরি না করে সঙ্গে সঙ্গে স্নান করে পুজো দিয়ে নিয়েছিলাম।
চরণ তলে থাকবো আজীবন।
তোমাদের সাথে বড় মায়ের কোনো ছবি বা ভিডিও ক্লিপ শেয়ার না করতে পারার জন্য আমি অত্যন্ত পরিমাণে দুঃখিত। আসলে আমাদের সাথে সেদিন নৈহাটিতে কেউই গিয়েছিল না, আমি আর রীতাই ছিলাম। আর তাছাড়াও আমাদের গা ভেজা ছিল, তার জন্য আমরা আর ফোন নিয়ে ঢুকতে পারিনি মায়ের মন্দিরে। এখন তোমাদের সাথে যে মায়ের ভিডিও ক্লিপটি শেয়ার করলাম সেটিও কিন্তু নৈহাটিরই ভীষণই জাগ্রত ব্রহ্মময়ী মা।
তবে তবে
আমাদের সাথে এখন যে বন্ধুটিকে দেখছো সেই বন্ধুটি ছাড়া আমাদের কিন্তু পুজো একদমই অসম্পূর্ণ থাকতো। আমাদের ভীষণ পরিমাণে হেল্প করেছে এই বন্ধুটা। কিন্তু এই বন্ধুটাকে একেবারেই চিনতাম না, আমাদের সেই নৈহাটিতে গিয়ে এই বন্ধুটার সাথে পরিচয় হয়েছে।
আমরা আসলে
আসলে কি বলতো, মায়ের স্থানে গিয়ে নিজেকে কখনোই একা মনে করতে হয় না, মা তোমার জন্য কাউকে না কাউকে পাঠিয়েই রাখে তোমার সাহায্য করার জন্য। পুজো দেওয়া শেষে আবারও স্নান করে নিয়ে রেডি হয়ে নিয়েছিলাম, আর তারপরে বড় মায়ের লেখা নামটা কপালে লিখে নিয়ে চলে গিয়েছিলাম খাওয়ার জন্য।
আমরা
আমরা তো খাওয়ার জন্য একেবারে ঘরোয়া ভেজ থালি নিয়ে নিয়েছিলাম, যে থালিতে ছিল সাদা ভাত, ডাল, আলু ভাজা, শুক্তনি, আলু পোস্ত, আলু ফুলকপি তরকারি, এছাড়াও শেষ পাতে ছিল চাটনি, সাথে পাঁপড় আর ছিল। সত্যি কথা বলতে গেলে রান্নাটা কিন্তু দারুণ হয়েছিল।
পায়েস।
এর আগেও তো বাইরে অনেক জায়গাতেই খেয়েছি, তবে এরকম ঘরোয়া প্রকৃতির রান্না বাড়িতে ছাড়া কখনো কোথাও খাইনি।
দৌড়মাতে দৌড়মাতে স্টেশনে এসেছি, এই যে নৈহাটি জাংশন। এবার বাড়ি যাবো। আমি বর্তমানে রয়েছি তিন নাম্বার প্ল্যাটফর্মে। আর এই যে স্টেশন, এই যে স্টেশন। এবার গাড়ি আসলে কৃষ্ণনগর, কৃষ্ণনগর থেকে তারপর করিমপুর।
আমরা তো একেবারে দৌড় মেরে চলে এসেছিলাম স্টেশনে, আর এই ট্রেনটি যদি মিস করতাম তাহলে পাক্কা দেড় ঘন্টা আমাদের দাঁড়িয়ে থাকতে হতো আবার স্টেশনে। কেন জানি না সেদিন কিন্তু স্টেশনে ভীষণ পরিমাণে ভিড় ছিল, আর এই ভিড়টা হয়তো দেখে বুঝতেই পারছো যে কতটা ভিড় ছিল তা।
আমরা ঠিক লেডিসে এরকম ঠাসাঠাসি করে এসেছি। হ্যাঁ, গোটা ট্রেনে এক পা ফেলার জায়গা ছিল না, এই যে এরকম ঠাসাঠাসি। আর লেডিস মানে তো ঝগড়া হবে, খিস্তি খামারি হবে। আমরা খিস্তি খামারি শুনতে শুনতে এসেছি, ঝগড়া দেখতে দেখতে এসেছি, কে কাকে মেরেছে সেটাও দেখেছি, কিন্তু ভিডিও করার মধ্যে সিচুয়েশন ছিল না। আমার ফোন হারিয়ে যাবে তাই। তো ভীষণই ভালোবাসি। আর রীতাকে বড় মায়ের কাছ থেকে একটা আপেল দিয়েছে, সেই আপেলটা আমি এখন নিয়ে নিয়েছি। নিয়ে নিয়ে এখন এইভাবে খেয়ে নিচ্ছে।
গায়ে শুধু আপেল দেয়নি, শসা দিয়েছে, আলু দিয়েছে। ও আপেলটা এরম এরম করে চাইলো, তাই দিলাম।
আমি আপেল এরম এরম করে খাই, আমার খুব ভালো লাগে আপেল খেতে।
ট্রেনে তো ভীষণই কষ্ট করে এসেছি, একদম ঠাসাঠাসি করে দাঁড়িয়ে এসেছি পুরোটা রাস্তায়, তার জন্য আমি বাসে এসে সঙ্গে সঙ্গে বসে পড়েছিলাম, শরীরে বিন্দু মাত্র এনার্জি ছিল না। আর সেদিন আমাদের কপাল এতটাই ভালো ছিল যে আমাদের প্রপার বাস স্ট্যান্ডেও আসতে হয়েছিল না বাস ধরার জন্য।
আমার আর
বাস স্ট্যান্ডে আসার আগেই আমরা কলকাতা থেকে করিমপুরে যে বাস আছে সেই বাসটা পেয়ে গিয়েছিলাম আর সঙ্গে সঙ্গে উঠে পড়েছিলাম সেই বাসেই।
আসলে
আমরা সেদিন রাত তিনটে কুড়িতে যে বাসটিতে করে কৃষ্ণনগর পর্যন্ত গিয়েছিলাম সেই বাসটি আমরা আসার সময়তেও পেয়ে গিয়েছিলাম, তাই আর দেরি না করে উঠে পড়েছিলাম সেই বাসটিতে।
এরপর
তো হাত মুখ ধুয়ে সঙ্গে সঙ্গে এক কাপ চা নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছিলাম।